আসসালামু আলাইকুম। নাজমুল'স ট্রাভেলের সাবস্ক্রাইবার, দর্শক এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হচ্ছে ভারতে যে মেডিকেল ভিসা আপনি পেতে চান তার জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে সংগ্রহ করবেন। তো এটা নিয়ে অনেকেরই অনেক সন্দেহ থাকে, অনেকে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকে কিভাবে করব। আপনারা চাইলে নিজেরাও করতে পারেন অথবা কোনো এজেন্সির মাধ্যমেও আপনারা করাতে পারেন। আমি আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব। মোট 5টি স্টেপ আপনারা ফলো করতে পারেন। এক নম্বর হচ্ছে বাংলাদেশ থেকে আপনার কি কি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি হসপিটাল এবং ডক্টর কিভাবে চয়েস করবেন। 3 নাম্বার হচ্ছে আপনার যে অ্যাপয়েন্টমেন্টের জন্য রিকোয়েস্ট লেটার পাঠাবেন, এটা ইমেলের মাধ্যমে, সেই রিকোয়েস্ট লেটারটা আপনি কিভাবে তৈরি করবেন, সেই রিকোয়েস্ট লেটারের নাম আপনি কি দিবেন। এবং 4 নাম্বার হচ্ছে কতদিন পরে আপনি সেই রিপ্লাই পেতে পারেন বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেতে পারেন সে বিষয়ে আলোচনা, এবং সর্বশেষ কবে আপনি আবেদনটা করতে পারবেন আইভেক সেন্টার বাংলাদেশে। এবার আসা যাক বিস্তারিত। স্টেপ 1 হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কি কি ডকুমেন্ট সংগ্রহ করবেন। আপনার যে পেশেন্ট আছে, এই পেশেন্টের যে বাংলাদেশে চিকিৎসা করানো হয়েছে, ডক্টরদের যত প্রেসক্রিপশন আছে, যতদিন ধরে তিনি চিকিৎসা নিচ্ছেন সেই ডকুমেন্টগুলো আপনি সংগ্রহ করবেন এবং যে তার যে টেস্টগুলো করা হয়েছে এই টেস্টের রিপোর্টগুলো আপনি সংগ্রহ করবেন। এবং বাংলাদেশের ডক্টররা যে ভারতে চিকিৎসার জন্য রেফার করছে সেই রেফার লেটার বা রেফার প্রেসক্রিপশন আপনি নেবেন। রেফার লেটারটা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে ডাক্তার প্রেসক্রিপশনের মধ্যেই রেফার করে দিল যে এই হসপিটালের এই ডক্টরের কাছে আপনি চিকিৎসা করাতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে উনি পুরোপুরি একটা চিঠি লিখেও আপনাকে দিতে পারেন। তো দুইভাবেই রেফার করা যেতে পারে। দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি হসপিটাল এবং ডক্টর চয়েস করবেন। এইটা করাটা অত্যন্ত সহজ। যদি ডক্টর, বাংলাদেশের ডক্টর আপনাকে স্পেসিফিকলি বলে দেয় যে ওই হসপিটালের ওই ডক্টরের কাছে, তাহলে আপনাকে আর চয়েসের জন্য ভাবতে হলো না। ধরেন আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে চোখের আপনার সমস্যা হয়েছে, বাংলাদেশের ডক্টর আপনাকে বললেন যে ভারতের কোনো একটা হসপিটালে আপনি চিকিৎসা করান। এখন সেক্ষেত্রে আপনি জানেন না যে কোন হসপিটালে আপনি চিকিৎসা করাবেন। যেমন ধরে দেন ভারতের নাম্বার 1 হসপিটাল হচ্ছে চোখের জন্য, সেটা হচ্ছে শঙ্কর নেত্রালয়। তো শঙ্কর নেত্রালয়ে যদি আপনি চিকিৎসা করাতে চান তাহলে আপনি এটা সিলেক্ট করলেন, অথবা অন্যান্য আরো হসপিটাল থাকতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি এটার ব্রাঞ্চটাও আপনি সিলেক্ট করবেন। ব্রাঞ্চটা কিভাবে সিলেক্ট করবেন? ফর এক্সাম্পল যে এই শঙ্কর নেত্রালয়ের ভারতে মোট 11টি শাখা আছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে। আপনি ক্লায়েন্ট কোথায় যেতে চায় সেটা আপনি চয়েস করবেন। ক্লায়েন্ট যদি বলে যে আমি কলকাতা যেতে চাই কাছে, তাহলে আপনি কলকাতা সিলেক্ট করবেন। এখন কলকাতার মধ্যেও কিন্তু আপনার তিনটা তাদের শাখা আছে, ব্রাঞ্চ আছে, তাহলে ক্লায়েন্টের জন্য কোথায় সুবিধা হয় যদি ওনার চয়েস থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করবেন। আদারওয়াইজ আপনি যেখানে ভালো মনে করেন যে এটা তার জন্য যাতায়াতের সুবিধা হবে, যে সে নিউ মার্কেটের আশেপাশে যদি হয় বা নিউ টাউনে যদি হয়, সেক্ষেত্রে আপনি আপনার মতো করে চয়েস করে আপনি হসপিটালটা সিলেক্ট করে তারপরে ক্লায়েন্টকে জানিয়ে আপনি ইমেলটা করতে পারেন। তাহলে আমাদের দ্বিতীয় স্টেপ ছিল যে হসপিটাল এবং ব্রাঞ্চ এবং ডক্টর চয়েস করা। এবার আসা যাক 3 নাম্বারে। 3 নাম্বার হচ্ছে যে আপনি ইমেলটা লিখবেন। তো ইমেলের মধ্যে আপনি কি কি জিনিস সংযুক্ত করবেন, কি কি জিনিস উল্লেখ করবেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমে আসা যাক ইমেলের মধ্যে আপনি তো আপনার যথারীতি একটা সম্ভাষণ দিয়ে শুরু করবেন। ডিয়ার স্যার, গ্রিটিংস ফ্রম, আপনার নাম দিতে পারেন, আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। এখন যিনি পেশেন্ট আছে তার কথা উল্লেখ করবেন, সেখানে পেশেন্টের কি কি সমস্যা সেটার কথা উল্লেখ করবেন, বাংলাদেশে যে তাকে চিকিৎসা করিয়েছেন এবং ডক্টর বাংলাদেশের ডক্টর ভারতের চিকিৎসার জন্য রেফার করেছেন সে কথাটা বলবেন। তারপরে হচ্ছে আপনি সেই হসপিটালের নাম উল্লেখ করবেন, সেই ব্রাঞ্চের নাম উল্লেখ করবেন, সেই কোন ডক্টরকে চয়েস করলেন, সিলেক্ট করলেন সেটা আপনি উল্লেখ করবেন। এখানে উল্লেখ করে দিয়ে তারপরে আপনি সেই অ্যাপয়েন্টমেন্টটা চাইবেন। পেশেন্টের সঙ্গে অবশ্যই একজন অ্যাটেন্ডেন্ট থাকবে। আপনি পেশেন্টের নাম এবং পাসপোর্ট নাম্বার, অ্যাটেন্ডেন্টসের নাম এবং পাসপোর্ট নাম্বার আপনি উল্লেখ করবেন। অনেক সময় এমন হয় যে পেশেন্টের সঙ্গে একাধিক অ্যাটেন্ডেন্ট যেতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সাধারণত হচ্ছে যে একজন অ্যাটেন্ডেন্টকে তারা অ্যালাউ করে, তো আপনি সাধারণত একজন অ্যাটেন্ডেন্সকে চয়েস করতে পারেন, আরেকজন একাধিক যদি না দেয় সেক্ষেত্রে হয়তো তাকে আপনার টুরিস্ট ভিসা যেতে হতে পারে। ইমেইলের মধ্যে আপনি অ্যাটাচমেন্ট করবেন। অ্যাটাচমেন্টে কি কি ডকুমেন্টগুলো থাকবে, এই যে আপনার বাংলাদেশের ডক্টরের যে ডকুমেন্টগুলো ছিল সেগুলো আপনি অ্যাটাচমেন্ট করবেন, মানে অর্থাৎ ডক্টরের প্রেসক্রিপশন, আপনার টেস্টের রিপোর্টগুলো, তারপর হচ্ছে আপনার পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্টের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট দুটোকে অ্যাটাচ করে দিবেন। আচ্ছা, আপনি যে পুরো ইমেইলটা লিখলেন সেটা কোন ভাষায় লিখবেন? সেটা লিখবেন ইংরেজিতে, এবং অবশ্যই ইংরেজিতে একটু গুছিয়ে সুন্দর করে লিখতে হবে। আপনাকে বুঝাতে হবে যে এইটা হচ্ছে পেশেন্ট, ওনার হচ্ছে এই সমস্যা, এতদিন ধরে চিকিৎসায় আছেন, এই ডক্টরকে দেখিয়েছেন এবং ডক্টর রেফার করেছে, এটাকে গুছিয়ে লিখতে পারেন। যদি আপনারা নিজেরা না পারেন সেক্ষেত্রে কোনো কনসালটেন্টের মাধ্যমে বা এজেন্সিরও সহযোগিতা নিতে পারেন, তারা গুছিয়ে লিখতে পারে। যদি আপনার এই লেখাটা ভুল হয় বা ঠিকমতো না হয়, অনেক সময় কিন্তু তারা এইটা রিপ্লাই দেয় না বা এই অ্যাপয়েন্টমেন্ট আপনি পাবেন না, এতে আপনার অনেক সময় কিন্তু নষ্ট হবে।
স্টেপ 4 হচ্ছে আপনি রিপ্লাইটা কতদিন পরে পাবেন। যদি আপনি ইমেলটা যথাযথভাবে লিখতে পারেন এবং সেন্ড করতে পারেন ডকুমেন্ট সহ, আমি যেগুলো উল্লেখ করলাম সেগুলো প্রপার ওয়েতে যদি আপনি সাবমিট করেন, সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে তারা রিপ্লাই দিয়ে থাকে। তবে যদি আপনি এটা ভুল করেন তাহলে কিন্তু এই রিপ্লাইটা আসবে না। আর যদি একটু বেশি সময় তারা নেয় তাহলে 1 সপ্তাহ 10 দিন এর মধ্যে চলে আসে। আমরা এখন সর্বশেষ স্টেপ নিয়ে আলোচনা করব, স্টেপ 5। আপনি আইভ্যাক সেন্টারে কখন আবেদন করবেন? যখন আপনার এই ইনভাইটেশনটা চলে আসবে। এই ইনভাইটেশনের নাম যেটা হবে সেটা হচ্ছে medical appointment confirmation letter for visa. এই শিরোনামে কিন্তু ইনভাইটেশনটা সাধারণত ওরা দিয়ে থাকে। এই লেটারটা যখন আপনি পাবেন তখন এই লেটার, তারপরে বাংলাদেশে তার যে চিকিৎসা হয়েছে সেই ডকুমেন্টগুলো, পেশেন্টের যে ডকুমেন্টগুলো সাধারণত ভারতের ভিসার জন্য আবেদন করলে দিতে হয় সেটা হচ্ছে তার এনআইডি, তার জন্ম নিবন্ধনের কাগজ যদি বয়স কম হয়, যদি বয়স বেশি হয় 18+ হয় তাহলে এনআইডি কপি, তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, আর একটা হচ্ছে আপনার ওই অ্যাটেন্ডেন্টের যে পাসপোর্ট এবং ডকুমেন্টসগুলো যা লাগবে সেগুলো আপনাকে দিতে হবে। আমি আপনাদের জন্য বোনাস একটি তথ্য দিয়ে রাখি, যদি অ্যাটেন্ডেন্ট নিজে সামর্থ্যবান না হন, তার টাকা পয়সা না থাকে, অথবা ধরেন পেশেন্ট হচ্ছে কোনো বাচ্চা, কোনো কম বয়সী শিশু, সেক্ষেত্রে তার মা বা বাবা কিন্তু স্পন্সর করবে, কিন্তু সে অ্যাটেন্ডেন্ট নাও হতে পারে। ফর এক্সাম্পল, যে বাবা যাবে কিন্তু স্পন্সর করছে তার মা, যদি এমন হয়, বা মা যাবে স্পন্সর করছে তার বাবা, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হচ্ছে স্পন্সরের একটা লেটার আপনাকে সুন্দরভাবে গুছিয়ে লিখতে হবে যে এই বাচ্চাটার বা এই পেশেন্টের যে ট্রিটমেন্টের খরচ হবে সম্পূর্ণ খরচ তিনি বহন করবেন। এই মর্মে তিনি একটা লেটার, একটা ডিক্লারেশন উনি তৈরি করে দিবেন, যেখানে তার স্বাক্ষর থাকবে এবং যিনি স্পন্সর হচ্ছেন তার এনআইডি কার্ড, তার ব্যাংক স্টেটমেন্ট, তার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এগুলোর সঙ্গে যুক্ত করে তারপরে কিন্তু ভারতের যে বাংলাদেশি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো আছে সেখানে আবেদন করতে হবে। সাধারণত ইন্ডিয়ান এম্বাসির মেডিকেল ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট সেগুলো একদিন দুদিনে পাওয়া যায়, আর ভিসার যে ফাইনাল কনফার্মেশনটা আসে ইন্ডিয়া ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে সেটা 2-3 দিন, এক সপ্তাহ, 15 দিন এর মধ্যেই কিন্তু পাওয়া যায়। এটা আসলে ডিপেন্ড করে এম্বাসির উপরে। এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়েছেন যেগুলো আপনাদেরকে ইন্ডিয়ান মেডিকেলের জন্য যে অ্যাপয়েন্টমেন্ট সেটা পেতে অনেক সহযোগিতা করবে। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো তথ্য থাকে আপনারা তাহলে আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।